বাবারা, মায়েরা, তোমরা যে যা পারো আমাকে একটু সাহায্য করে যাও। আমি খুব অসহায় বাবা, আমার তিন কুলে এই তিন মেয়ে ছাড়া আর কেউ নেই। আমি অক্ষম, তাই কোনো কাজ করতে পারি না। তোমরা সবাই তো জানো, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই কথা মনে করে আমার মতো একজন নগণ্য লোককে তোমরা দয়া করে কিছু দিয়ে যাও।
ভিক্ষে করতে লজ্জা লাগে না তোমাদের? খুব তো কথা শিখেছো, তাই না? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তা বলি, আজকাল ভিক্ষুকরাও কি বই পড়া শুরু করেছে নাকি? আর এতই যদি তোমার বইয়ের ভাষা মুখস্থ, তাহলে ভিক্ষা করা বাদ দিয়ে কিছু ছেলে মেয়েদের অন্তত পড়াতে পারো, তাতে করে বরং তোমার মান সম্মানই বাঁচবে। এই যে তুমি দুটো মেয়েকে নিয়ে ভিক্ষা করছো, ওদের ভবিষ্যতে কি হবে একটু বলো তো? ওরা যখন বড় হবে তখন কি তুমি পারবে ওদের ভালো একটা বিয়ে দিতে?
আপনি এসব কি বলছেন?
যা বলছি সেটা এবার মন দিয়ে শোনো তো। ছেলের পরিবার যখন জানবে তাদের বাবার পেশা হচ্ছে ভিক্ষে করা, তখন কোন ভালো ঘরের ছেলে তোমার মেয়েদেরকে বিয়ে করবে বলো তো?
আমাকে বাহির থেকে দেখে আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আমি মোটেও আট দশজন লোকের মতো সুস্থ নই। আমার হার্টের সমস্যা আছে, অল্প কাজ করলেই হাঁপিয়ে যাই। এমন অসুস্থ মানুষকে কেউ কাজে রাখতে চায় না। আপনি হয়তো ভাবছেন আমি কোনো কাজের চেষ্টা করিনি, কিন্তু আপনার ভাবনাটা সত্যি নয়।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি একটু আধটু পড়াশোনা জানো, তাই না? তা এই পড়াশোনা দিয়েই গায়ে যেসব ছেলে মেয়েরা আছে সেই সব ছেলে মেয়েদেরকে তো একটু পড়াশোনা দেখিয়েও দিতে পারতে। আর গ্রামের সবাই তো পড়াশোনা শিখতে চায়, তবে আর্থিকভাবে এতটা সচ্ছল নয়, স্কুলে যেতে পারে না। তুমি যতটুকু পড়াশোনা জানো, বাড়ি বাড়ি গিয়ে তুমি যদি একটু দেখিয়ে দিতে, তাহলে ওরা পড়াশোনাটা করতে পারতো, অন্তত ওদের অক্ষর জ্ঞানটা তো হতো। আর এই উপকারের বিনিময়ে তুমি কিছু টাকাও আয় করতে পারতে।
তখন থেকে আপনি আমার বাবার সাথে এইভাবে কেন কথা বলছেন? আপনার যদি ইচ্ছা হয় তাহলে আপনি আমাদেরকে সাহায্য করতে পারেন, যদি না চান তাহলে সাহায্য নাই করতে পারেন, কিন্তু আমার বাবাকে এরকম শুধু শুধু কথা শোনাবেন না। আমরা অনেক কষ্ট করে আমাদের সংসার চালাই, আমরা কারোর ক্ষতি করি না।
আরে আরে, কথা কি শুধু তুমিই বলতে পারো? তোমার মেয়েরাও দেখি কট কট করে কথা বলতে পারে।
তোমাদের সবার যদি মান সম্মান এর এতই বড়াই, তাহলে ভিক্ষা করাটা বাদ দিয়ে দাও। ভিক্ষা করতেও তো কষ্ট হয় নাকি? এই যে এই কাঠফাটা রোদে মাদুরে বসে বসে জোরে জোরে চিৎকার করে লোকজন সব ডাকছো, এতে তো তোমার কষ্টই হচ্ছে, তাই না? এমন অনেক কাজই আছে যেটা ঘরে বসে বসেই করা যায়। যদি পারো তাহলে তুমি তাই করো। মনে রাখবে, মুখে বড় বড় কথা বলে নিজেদের মান সম্মান রক্ষা করা যায় না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা আমরা মনে রাখবো। বাড়িতে আমাদের বড় দিদি আছে, তার সাথে কথা বলে দেখবো কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে গেলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক সময় চলে গেল।
বেলি দিদি, তুমিও আমাদের সাথে খেয়ে নাও না, আমরা সবাই তো খাচ্ছি, কিন্তু তুমি এভাবে বসে আছো কেন? সবার সাথে খেয়ে নিলেই তো পারো, তাই না?
হ্যাঁ রে মা, টগর তো ঠিকই বলেছে, তুই অকারণে বসে না থেকে আমাদের সাথে খেয়ে নে, সবাই একসাথে খেলে বরং ভালোই লাগবে।
হ্যাঁ বাবা, ভালো তো লাগবেই, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের তো হাঁড়ি থালা বাসন সব কিছুই তো প্রয়োজনের থেকে কম। একসাথে বসে আমরা যে চারজন মিলে খাবো তারও তো কোনো উপায় নেই। আচ্ছা তোমরা খেয়ে নাও, তোমাদের খাওয়া শেষ হলেই না হয় আমি খাবো।
কি যে করব, সংসার তো আর চলে না রে মা। তুই তো জানিস আমি তেমন কোনো কাজ করতে পারি না। তাছাড়া ভিক্ষা করতে আমার যে খুব ভালো লাগে তাও না রে। তবে কোনো উপায় নেই বলেই ভিক্ষা করি, অন্তত দুবেলা যেন সবার মুখে একটু ভাত তুলে দিতে পারি।
থাক বাবা, এভাবে আর বলো না, আমরা বরং যেভাবে আছি বেশ আছি। এই দেখো না, পৃথিবীতে তো অনেক এই ধরনের মানুষ আছে, তারা তো অনেকেই দেখো আমাদের থেকেও অনেক কষ্টে দিন যাপন করছে। আর তুমি আর এইসব ভেবে কষ্ট পেও না তো, আমরা তিন বোন বেশ সুখে আছি। আর তুমি যা করছো, আমাদের তো তিন বোনের কথা চিন্তা করেই তো করছো, তাই না?
জানো দিদি, আজকে আমরা তখন বাজারে মোড়ে বসে বসে ভিক্ষা করছিলাম, তখন একজন এসে আমাদেরকে অনেক কিছু বলেছে। আমাদের নাকি কোনো মান সম্মান নেই, কোনো লজ্জা নেই, তাই আমরা ভিক্ষা করি। তুমি বলো দিদি, কথাটা কি ঠিক?
ওনার দিক থেকে কথাটা সঠিক বলেছেন। উনি বলেছেন, তবে সব পরিস্থিতি শুধু চোখে দেখে অনুধাবন করা যায় না, সেটা অনুধাবন করতে হলে সেই পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে যেতে হয়, তবেই না সঠিকভাবে সেটা বোঝা যায়। আপাত দৃষ্টিতে ওনার যেটা মনে হয়েছে উনি সেটাই বলেছেন। এখন তোরা দুইজন তাড়াতাড়ি একটু খেয়ে নে তো, এত বেশি রাত জাগার প্রয়োজন নেই, ছোটদের অনেক বেশি বেশিই ঘুমাতে হয়। এখন একটু চুপটি করে খেয়ে নে তো।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি।
শোন বেলিমা, প্রতি মঙ্গলবার ওই বটতলায় যে হাট বসে, সেই হাটে একজন লোক পুরাতন হাঁড়ি পাতিল বিক্রি করে, দামও অনেক সস্তা। এই মঙ্গলবার আমরা সবাই মিলে ওই হাটে যাব, গিয়ে কিছু পুরাতন হাঁড়ি বাসন থালা কিনে নিয়ে আসব। তুই কি বলিস রে মা?
বাবা, তোমার হাতে যদি অতিরিক্ত টাকা থাকে তাহলে আমরা যেতে পারি, না হলে কোনো দরকার নেই।
ওই তো একটা পাতিল আর হয়তো একটা থালা কিনবো, এতে আর এমন কি টাকা যাবে বল? তাছাড়া এগুলো সবগুলো তো পুরনো ভাঙাচোরাই থাকে, বেশি দাম তো আর পড়বে না। তাহলে মঙ্গলবারের বিকালে চারটে তোরা তৈরি থাকিস যেন।
ঠিক আছে বাবা। আরে এখানে তো দেখছি ছোট ছোট চারা হচ্ছে। এখন যদি কোনো সবজির বীজ পেতাম তাহলে উঠোনে পুঁতে দিলেই ভালো ফলন পেতাম। অন্তত আমাদের সবজির অভাব তো ঘুচতো। বাজার থেকে সবজি কিনে ভাত খেতে হলেও এখন আর কুলোয় না, যা আগুন দাম, বাবারে বাবা।
বেলি দিদি, কোথায় তুমি? এদিকে একটু আসো না।
তা তুই কোথায় আছিস? কোথায় বা থেকে আমাকে ডাকছিস? তোকে তো আমি ঠিক দেখতে পাচ্ছি না।
আরে আমি তো ঘরের পেছনে, আমাদের পুরো তো জিনিসপত্র সেখানে রাখা হয় সেখানে। তুমি এসো তো তাড়াতাড়ি দিদি।
এই ভাঙা ময়লা জিনিসগুলো এখানে এসে তুই কি করছিস বলতো? এইগুলো তো এখন আমরা আর কেউ ব্যবহার করি না, তাই এগুলো সব বাড়ির পেছনে একটা জায়গাতে সব জড়ো করে ফেলে রেখেছি। এখান থেকে তোর আবার কি দরকার পড়লো?
ওই যে দেখতে পাচ্ছ, আমার ছোটবেলায় খেলার কিছু পুতুল আছে এখানে। আমাকে এগুলো বের করে দাও না দিদি, দাও না।
আরে এইগুলো তো খুব ময়লা হয়ে রয়েছে, আর তাছাড়া এখানে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো তো সবই ভাঙা, আমরা ব্যবহার করতে পারবো না। এতদিন পরে তুই কেন এসেছিস তোর পুতুলের খোঁজ খবর করতে বলতো?
ভাঙা হলে ভাঙা থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার খুব ইচ্ছে করছে ছোটবেলায় ওই পুতুলটা নিয়ে খেলতে। তুমি এত কথা বলো না তো দিদি, আমাকে পুতুলটা বের করে দাও। ওই যে ভেতরে দেখা যাচ্ছে, আমি তো নিতে পারছি না, তুমি হাত দিয়ে আনতে পারবে আমি জানি। না পারলে বলো, পাশে বাড়ি পল্লব দাদাকে ডেকে নিয়ে আসবো, সে আমাদের ঠিক বের করে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমিই দিচ্ছি। আরে এই কৌটোটার মধ্যে আমি তো অনেক দিন আগে অনেক সবজির বীজ রেখেছিলাম, দেখো আমার তো একদমই মনে ছিল না। আচ্ছা বীজগুলো কি এখনো ভালো আছে নাকি?
হ্যাঁ দিদি, বীজগুলো দেখে তো মনে হচ্ছে এখনো ভালো আছে। কি বলো তুমি?
একদম ঠিক বলেছিস, আমারও তাই মনে হচ্ছে। আজ সকাল থেকে আমি ভেবেছিলাম যদি কিছু সবজি বীজ পেতাম তাহলে বাড়ির উঠোনেই পুঁতে দিতাম। আমি আজ ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো শাক লতাপাতা চারা হচ্ছে, আর ওইগুলো দেখেই আমার এমনটা মনে হয়েছে।
আচ্ছা দিদি, তাহলে ওটা নে এই বীজগুলো পুঁতে দেওয়া যাক। কোনো চারা গাছ বের হয় কি না? বের হলে তো ভালোই হবে, আমাদেরকে আর দাম দিয়ে বাজার কেন সবজি কিনতে হবে না, তাই না?
হ্যাঁ তাই। এখন চল তো দুজন মিলে একটু কাজটা সেরে ফেলি।
আচ্ছা দিদি, আমাদের তো সবগুলো বীজ পুঁতে দেওয়া হয়ে গেছে, এখন তো জল দিতে হবে। আর আমার কি মনে আছে এই বীজগুলো কোন কোন সবজি?
না রে জুই, তবে ঠিক মনে পড়ছে না। এখানে পাঁচ মিশালি শাক সবজির বীজ ছিল। দেখাই যাক না, যখন বীজ থেকে চারাগুলো হবে তখনই তো আমরা ঠিক বুঝতে পারবো বীজগুলো আসলে কোন কোন সবজির ছিল। এখন যা না, একটু বালতি করে একটু জল নিয়ে আয়।
হ্যাঁ রে মা বেলি, তুই তো দারুণ একটা কাজ করেছিস রে। কত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়ো, লাউ, পটল, বেগুন আর টমেটো ধরেছে রে। তার সাথে সাথে কত ধরনের শাকও হয়েছে। আমাদের চারজনের সংসারে যে পরিমাণ শাকসবজি লাগে না, এখন থেকেই তা পূরণ হয়ে যাবে রে।
হ্যাঁ বাবা, অনেক সবজি ধরেছে, দেখতে খুব ভালো লাগছে। সবজির বীজ তো আমি আর জুই মিলে বুনেছিলাম, কিন্তু এখানে যে শাকগুলো দেখতে পাচ্ছ সেগুলো তো আমরা লাগাইনি, নিজে নিজেই হয়েছে মনে হয়।
দেখলি দিদি, সেদিন আমি পুতুলটা বের করতে গেছিলাম বলে বাড়ির পিছনে ওই জায়গায় গেছিলে, আর তখনই তো তোমার চোখ পড়েছিল বীজের কৌটোতে দিকে, তাই না?
আমার তো মিষ্টি কুমড়ো খেতে খুব ভালো লাগে। বাবা তো আমাকে সবসময় এনে দিত না, শুধু বলতো অনেক টাকা লাগবে, তাই বেশি বেশি কেনা যাবে না। এখন আমাদের নিজেদের মিষ্টি কুমড়ো গাছ আছে, যখন মন চাইবে তখন খেতে পারবো। বেলি দিদি, তুমি আমাকে রান্না করে দেবে না?
হ্যাঁ রে টগর, দেবো না কেন, অবশ্যই দেব।
আরে এটা বুঝি তোমাদের বাড়ি? জানো, এই গায়ে আমাদের বড় বোনের বিয়ে হয়েছে, আর আমি তো সেইখানেই যাচ্ছিলাম। তা তোমরা বুঝি এই বাড়িতেই থাকো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের বাড়ি। আর আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। ও আচ্ছা, এই বুঝি আপনার বড় মেয়ে? তা তোমার নাম কি?
আমার নাম বেলি।
খুব সুন্দর নামটা। এত সকাল সকাল তোমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছো কেন? কিছু কি হয়েছে?
হ্যাঁ, এই যে দেখুন, আমরা দুই বোন মিলে কত রকমের শাকসবজি চাষ করেছি। আমাদের উঠোনটা খুব সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, তা তো লাগছেই, ভালোই তো ফলন ধরেছে। এখন থেকে তোমরা নিজেরা খাবারের পাশাপাশি বাজারেও বিক্রি করতে পারবে।
কি বলছেন, আমরা এসব বিক্রি করব কিভাবে? আর আমার বাবাও তো পুরোপুরি সুস্থ নন, তাই কোনো ভারী কাজকর্ম উনি করতে পারেন না। আর আমি আমার ছোট বোনদের নিয়ে এইসব সবজি কিভাবে বাজারে নিয়ে যাব? আর এটা তো আমাদের পক্ষে মোটেও সম্ভব নয়।
তা তুমি ঠিক কথাই বলেছ। তা তোমাদের যদি কোনো ঠেলা গাড়ি অথবা একটা যদি সাইকেল থাকতো, তাও তোমরা একটু চেষ্টা করে দেখতে পারতে, কিন্তু এখন তো সেটাও আবার সম্ভব নয়।
কি বললেন আপনি? সাইকেল? বাবার একটা পুরনো সাইকেল আমাদের আছে, অনেক বছর ধরেই সেটা অকেজো অবস্থায় পড়ে আছে। সেই সাইকেলটা যদি কোনোভাবে ঠিকঠাক করে নেওয়া যায় তাহলে আমি একটা চেষ্টা করে দেখতে পারি বাজারে শাকসবজি বিক্রি করা যায় কিনা।
শুধু বাজারে গিয়ে বিক্রি করতে হবে এমনটা নয়, এই গ্রামের মানুষজন তো বাজার থেকে গিয়েই তো শাকসবজি কিনে নিয়ে আসে। তুমি যদি বাজারের থেকে কিছুটা কম মূল্যে তোমার গায়ের লোকদের বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করতে পারো, তাহলে সবাই তোমার কাছ থেকে গিয়েই কিনবে। আর তুমি তো কোনো রাসায়নিক সার ব্যবহার করো না, সবাই দেখবে চোখ বন্ধ করে তোমার কাছ থেকেই কিনছে।
বুদ্ধিটা খুব ভালো দিয়েছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে ধন্যবাদের প্রয়োজন নেই। আমি তোমার বাবা আর দুই বোনকে একদিন দেখেছিলাম বাজারের ওই মোড়টাতে ওরা বসে বসে ভিক্ষা করছিল। এটা দেখে আমার খুব খারাপ লেগেছিল। আমি তোমার বাবাকে কিছু কথা বলেছিলাম ওই দিন। আমি কথাগুলো ওই দিন হয়তো আরও ভালো করে বুঝিয়ে বলতে পারতাম।
কিন্তু বলিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
না না, ক্ষমা চাওয়ার কিছু নেই। আপনার জায়গা থেকে আপনি যেমনটা দেখেছেন তেমনটাই বলেছেন, তাতে কোনো সমস্যা নেই।
আপনি চলুন না, এক গ্লাস জল, একটু মুড়ি অন্তত খেয়ে যান।
আজ নয়, আমি আর একদিন অবশ্যই আসব। সেদিন এসে যেন দেখি তোমরা তিন বোন মিলে দারুণ একটা কোনো কিছু করেছো। আমি কিন্তু সেই আশাতেই থাকবো। আমাকে যদি তোমাদের কোনো প্রয়োজন হয় তাহলে আমার যে বড় বোনের বাড়ি আছে সেখানে গিয়ে বলে আসবে, আমি ঠিক খবর পেয়ে যাব। কেমন? আজ তাহলে আসি।
সবজি লাগবে কারোর? সবজি, টাটকা টাটকা সবজি, মিষ্টি কুমড়ো, লাউ, বেগুন, টমেটো, পাঁচমিশালি শাক, কি নেই আমার কাছে? যা চাইবেন সব পাবেন হাতের লাগালে। শুধু সবজি নয়, আমার কাছে পেয়ে যাবেন এই পাঁচ ধরনের সবজির বীজও। তাই আর দেরি না করে চলে আসুন।
কিরে বেলি, সাইকেলটা একটু দাঁড় করা।
হ্যাঁ বৌদি, তোমার কিছু লাগবে?
হ্যাঁ রে, লাগবেই তো, এই জন্যই তো বাজারে যাচ্ছিলাম। পথের মধ্যে যেহেতু তোকে পেয়ে গেলাম, তাহলে তোর কাছ থেকেই কিনবো। এই রোদের মধ্যে হেঁটে হেঁটে এত দূরে আর বাজারে যাব না। কি কি এনেছিস আমাকে দেখা। বাহ, অনেক ধরনের শাকসবজি তুই এনেছিস দেখছি।
বলো বৌদি, কি কি লাগবে?
তা আমাকে একটা মিষ্টি কুমড়ো আর পাঁচ মিশালি শাক দিয়ে দে।
এই নাও বৌদি। আর শোনো, তোমার যদি কোনো বীজের প্রয়োজন হয় তাহলে আমাকে বলো কিন্তু, আমার কাছে এইসব সবজিগুলোর বীজও আছে।
আচ্ছা, তাহলে তুই বরং আমাকে একটু লাউ বীজ দশ টাকার দিয়ে দে তো।
এই যে নাও। বাবা, কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে রে মা। সংসারের দায়িত্ব এখন তো তুই পালন করছিস। আমি তো তোর ছেলে হয়ে গেছি রে, আর তুই আমার মা।
তুমি আমাকে আশীর্বাদ করো বাবা, আমি যেন আমার দুই বোনকে মানুষের মতো মানুষ করতে পারি।
অবশ্যই আশীর্বাদ করি মা, তুই ওদেরকে ভালো একটা স্কুলে ভর্তি করিয়ে দিস। গ্রামের সব মানুষ তোকে অনেক ভালোবাসে। বেশিরভাগ মানুষ তো এখন আর বাজারে যায় না, সবাই তোর কাছ থেকেই শাকসবজি কিনতে আসে।
তুই কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহার করিস না, তাই তোর সবজিও এত চাহিদা।
হ্যাঁ বাবা, তুমি অসুস্থ হওয়ার কারণে আমাদের যে দক্ষিণ পাড়ার জায়গাগুলো এতদিন অযত্নে অবহেলায় পড়েছিল, সবগুলো জমিতেই এখন চাষবাস হচ্ছে। কয়েকজন লোকের তো কর্মসংস্থানও হয়ে গেল, আর পাশাপাশি গ্রামের অর্ধেক মানুষের শাকসবজির চাহিদা আমরা পূরণ করতে পারছি। এটা ভাবতেই আমার এত ভালো লাগে না বাবা। আর টাকা পয়সা যদি হাতে আরেকটুখানি আসে তাহলে ওই পাশের যে জায়গাটা ওটাও কিনে ফেলবো। তার সাথে তোমাকে শহরে নিয়ে গিয়ে ভালো করে চিকিৎসা করাবো।
হ্যাঁ মা, ওপরওয়ালা যেন তোর মনের সব সৎ উদ্দেশ্যগুলো পূরণ করেন। মানুষের ইচ্ছা যতক্ষণ সৎ থাকে ততক্ষণ সৃষ্টিকর্তা তার সাথেই থাকেন রে। তুই অনেক বড় হ মা।